উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড যেসব রাজ্যগুলো আছে, এই রাজ্যগুলোতে কি বাঙালিদের যাওয়ার কোনো অধিকার নেই? তোমরা সবাই বাংলায় এসে ব্যবসা করবে, নানা রকম কাজকর্মের সাথে যুক্ত হবে, আর আমরা তোমাদের রাজ্যে গেলেই দোষ? আজ বাংলা থেকে যেসব যুবকরা অন্য রাজ্যে যাচ্ছে, তারা লাশ হয়ে বাড়ি ফিরছে। হায় আফসোসের কথা! এগুলো কি ভারতবর্ষের মধ্যে নেই? ভারতবর্ষের যে কোনো রাজ্যে গিয়ে আমরা থাকতে পারি। ভারতবর্ষ সম্মিলিত ভারতবর্ষ, সমস্ত রাজ্য নিয়েই ভারতবর্ষ। তাই সমস্ত রাজ্যেই আমাদের অধিকার আছে, আমরা যেখানে ইচ্ছা যেতে পারি। আজ বলার ভাষা নেই, আজ ঝাড়খণ্ডের কী অবস্থা। আজ আমাদের ভাই, বাঙালি একটা ভাই গেল কাজের সন্ধানে, তাকে হাতুড় দিয়ে মেরে লাশ করে ফেলা হলো। আহ, কী দুঃখের বিষয়। আজ বাংলার মানুষ যে রাজ্যে যাচ্ছে সেখানে হেনস্থা হচ্ছে। আজ কী অনাহার, কী অবিচার শুরু হলো এই ভারতবর্ষে। না রাজ্য সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে, না ভারতীয় সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে।